Fable চ্যানেলে আপনাকে স্বাগত। রূপকথার জগৎ বড় অদ্ভুত। এখানে পশু কথা বলে, অভিশাপ সত্যি হয়, আর ভালোবাসা অসম্ভবকে সম্ভব করে তোলে। আজকের গল্পটিও তেমনই এক অবিশ্বাস্য ভালোবাসার কাহিনী। চলুন হারিয়ে যাই সেই জাদুকরী জগতে, যেখানে এক রাজকন্যাকে বিয়ে করতে হয়েছিল এক রহস্যময় নাগকে। অনেক কাল আগে অরুণাচল রাজ্যের এক প্রান্তে বাস করত এক বৃদ্ধা। তার কেউ ছিল না, সঙ্গী ছিল শুধু তার ছোট্ট একটি কুঁড়েঘর আর অফুরন্ত একাকিত্ব। প্রতিদিনের মতো সেদিনও সে জঙ্গলে গিয়েছিল শুকনো কাঠ সংগ্রহ করতে। কাঠ কুড়িয়ে গোছা বাঁধার সময় সে টেরও পায়নি কখন এক ছোট্ট সবুজ রঙের সর্প তার কাঠের গোছায় আশ্রয় নিয়েছে। বৃদ্ধা কাঠের বোঝা কাঁধে নিয়ে যখন বাড়ি ফিরল আর মেঝেতে রাখল, তখন সেই ছোট্ট সর্পটি বেরিয়ে এলো। ঘরের পোষা বিড়াল ছানাটির সাথে সে খেলতে শুরু করল। বৃদ্ধার মায়া হল। যার কোনো সন্তান নেই তার কাছে এই ছোট্ট প্রাণীটি যেন হয়ে উঠল তার স্নেহের ধন। সে তাকে নিজের ছেলের মতোই আদর যত্নে বড় করতে লাগল। সময় বয়ে চলল নদীর স্রোতের মতো। ছোট্ট সর্পটি ধীরে ধীরে এক বিশাল শক্তিশালী নাগে পরিণত হল। তার গায়ের আঁশগুলো পান্নার মতো চকচক করত। একদিন সে তার পালিকা মাকে অবাক করে দিয়ে মানুষের ভাষায় কথা বলে উঠল, মা, তুমি একবার মহারাজের কাছে যাও, গিয়ে বলো যে তিনি যেন তার একমাত্র কন্যা রাজকুমারী অলকানন্দার সাথে আমার বিয়ে দেন। বৃদ্ধা চমকে উঠল, বলল, এ তুই কি বলছিস বাবা? তুই তো একটি নাগ। রাজ্যের মহারাজ তার একমাত্র কন্যার বিয়ে তোর মতো এক নাগের সাথে কেন দেবেন? নাগটি শান্তস্বরে উত্তর দিল, তাতে কিচ্ছু হবে না মা, তুমি শুধু আমার প্রস্তাবটা নিয়ে তার কাছে যাও, বাকিটা আমি দেখছি। বৃদ্ধার মন শঙ্কায় ভরে উঠলেও ছেলের আবদার সে ফেলতে পারল না। পরের দিন সে রাজপ্রাসাদের দিকে রওনা দিল। প্রাসাদের বিশাল ফটকে পৌঁছাতেই প্রহরীরা তাকে আটকে দিল। তার মলিন পোশাক আর ভীত সন্ত্রস্ত চেহারা দেখে তারা তাকে ভেতরে যেতে দিচ্ছিল না। অনেক অনুনয় বিনয় করার পর অবশেষে সে রাজার সাথে দেখা করার অনুমতি পেল। বৃদ্ধা কেঁপে কেঁপে রাজার সামনে গিয়ে দাঁড়াল। মাথা নিচু করে বলল, মহারাজ, আমি এক অদ্ভুত আবদার নিয়ে এসেছি। আমার পালিত পুত্র, সে আপনার কন্যার বিয়ে করতে চায়। রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কে তোমার পুত্র? বৃদ্ধা ভয়ে ভয়ে উত্তর দিল, সে একটি নাগ মহারাজ। এই কথা শোনার সাথে সাথে রাজার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি চিৎকার করে উঠলেন, তোর এত বড় সাহস, আমার কন্যার জন্য তুই এক নাগের প্রস্তাব নিয়ে এসেছিস? রাজার আদেশে প্রহরীরা বৃদ্ধাকে প্রাসাদের সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আঘাতে তার পা ভেঙে গেল। কাঁদতে কাঁদতে খুঁড়িয়ে খুঁড়িয়ে সে বাড়ি ফিরে এলো।
বাড়ি ফিরে বৃদ্ধা তার পালিত নাগকে অভিশাপ দিতে লাগল, তার কারণেই আজ সে পঙ্গু হয়ে গেছে। নাগটি শান্তভাবে তার ভাঙা পায়ের কাছে এলো। তার ঝোলা থেকে একটা অদ্ভুত সুন্দর নীলা পাথর বের করল। পাথরের ওপর ফুঁ দিয়ে সে বিড়বিড় করে কিছু বলল আর বৃদ্ধার পায়ের ওপর রাখল। সাথে সাথে বৃদ্ধার পা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। বৃদ্ধা অবাক হয়ে গেল। নাগটি বলল, মা, তুমি এখনই হাল ছেড়ো না, তোমাকে আরও দুবার যেতে হবে। পরের দিনও একই ঘটনা ঘটল। রাজা তাকে আরও বেশি অপমান করে তাড়িয়ে দিলেন। তৃতীয় দিনে নাগটি তাকে শেষবারের মতো অনুরোধ করল। বৃদ্ধা যেতে না চাইলেও নাগের অনুরোধে সে আবার রাজার কাছে গেল। এবার রাজা তাকে অপমান না করে উপহাসের হাসি হেসে বললেন, বেশ, আমি তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব, তবে আমার কিছু শর্ত আছে। তিনি বললেন, আগামীকাল ভোরের মধ্যে তোমার এই কুড়েঘর আমার প্রাসাদের চেয়েও বড় এক স্বর্ণের প্রাসাদে পরিণত হতে হবে। তোমার দরজা থেকে আমার দরজা পর্যন্ত বিছানো থাকতে হবে আকাশি নীল রঙের রেশমের পথ, আর সেই প্রাসাদের সামনে ৭০০ অশ্বারোহী সৈনিক সাত রঙের পোশাকে সজ্জিত হয়ে প্রস্তুত থাকতে হবে। যদি এই অসম্ভব কাজ তুমি করতে পারো, তবেই আমি আমার কন্যাকে তোমার ছেলের হাতে তুলে দেব। বৃদ্ধা বুঝল রাজা তাকে বিদায় করার জন্যই এই অসম্ভব শর্ত দিয়েছেন। সে হতাশ হয়ে বাড়ি ফিরে এলো। নাগটি সব শুনে মুচকি হাসল, বলল, ব্যাস এইটুকুই, তুমি চিন্তা করো না মা, সব ব্যবস্থা হয়ে যাবে। সেই রাতে যখন গভীর ঘুমে সবাই আচ্ছন্ন, তখন নাগটি তার ঝোলা থেকে সেই নীলা পাথরটি বের করল। তার ওপর ফু দিয়ে সে আদেশ দিল, আমার মায়ের কুড়েঘর স্বর্ণের প্রাসাদে পরিণত হোক, রাজার প্রাসাদ পর্যন্ত রেশমের পথ তৈরি হোক, আর ৭০০ অশ্বারোহী সৈনিক সাত রঙের পোশাকে সজ্জিত হয়ে প্রস্তুত থাকুক। সাথে সাথে এক জাদুকরী ঘটনা ঘটল। কুড়েঘরের জায়গায় তৈরি হল এক বিশাল চোখ ধাঁধানো স্বর্ণের প্রাসাদ। দুই প্রাসাদের মাঝে তৈরি হল নীল রেশমের পথ, আর প্রাসাদের সামনে সাত রঙের পোশাকে সজ্জিত হয়ে ঘোড়ার উপর বসে অপেক্ষা করতে লাগল ৭০০ অশ্বারোহী। পরের দিন সকালে রাজা ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে তাকিয়েই জমে পাথর হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে স্ত্রীকে ডেকে বলল, দেখো, এ কি স্বপ্ন না সত্যি? রাজা বুঝলেন তাকে তার কথা রাখতেই হবে। তার আদরের কন্যা অলকানন্দার ভাগ্যে এটাই লেখা ছিল। ভারাক্রান্ত হৃদয়ে তিনি তার কন্যার সাথে নাগের বিয়ের আয়োজন করলেন। পর্ব ৩, নাগের গোপন রহস্য। বিয়ে সম্পন্ন হল। রাতে যখন নাগটি রাজকন্যার কক্ষে প্রবেশ করল, তখন রাজকুমারী অলকানন্দা তাকে থেকে ভয়ে চিৎকার করে উঠল।
রাজকুমারীর ভয় দেখে নাগটি তার সাপের খোলসটি ছেড়ে ফেলল, আর সাথে সাথে সে পরিণত হল এক অপূর্ব তেজস্বী রাজকুমারে। তার সৌন্দর্য দেখে রাজকুমারী মুগ্ধ হয়ে গেল। রাজকুমার হেসে বলল, ভয় পেও না প্রিয়তমা, আমি এক অভিশাপের কারণে দিনে নাগ আর রাতে মানুষ হয়ে থাকি। কিন্তু এই গোপন কথা তুমি কখনো কাউকে বলবে না। যদি বলো তাহলে আমি চিরদিনের জন্য অদৃশ্য হয়ে যাব। তুমি আমাকে আর কখনো খুঁজে পাবে না। রাজকুমারী কথা দিল, সে এই রহস্য কাউকে বলবে না। সে জিজ্ঞেস করল, কিন্তু তোমার নাম কি? রাজকুমার বলল, আমার নাম এড্রিয়ান। পরের দিনগুলোতে রাজকুমারী খুব সুখে ছিল। সে জানত তার স্বামী দেখতে যেমনই হোক, তার হৃদয়টা খাঁটি সোনার মতো। কিছুদিন পরে রাজ্যাক বিশাল উৎসবের আয়োজন করা হল। রাজকুমারী সেখানে একাই গেল, কারণ এড্রিয়ান দিনে নাগের রূপে থাকে। রাতে যখন উৎসব জমে উঠেছে, তখন এড্রিয়ান তার খোলস ছেড়ে এক অপূর্ব রাজকুমারের বেশে উপস্থিত হল। তার সৌন্দর্য আর চমৎকার নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে গেল। সবাই ভাবতে লাগল, এই যুবক নিশ্চয়ই স্বর্গ থেকে এসেছে। রাজকুমারীর মা তার পাশে বসে আফসোস করে বললেন, আহা, আমার মেয়ের ভাগ্যটা কতই না ভালো হতো যদি তার স্বামী তোর মতো এমন সুন্দর এক যুবক হতো। মায়ের এই কথায় রাজকুমারীর মন ভেঙে গেল। সে আর নিজেকে সামলাতে পারল না। সে বলে উঠল, মা, উনিই তো আমার স্বামী, আমার প্রিয়তম এড্রিয়ান। যেই মুহূর্তে সেই কথাটা বলল, সেই মুহূর্তে এড্রিয়ান সবার চোখের সামনে বাতাসে মিলিয়ে গেল। রাজকুমারী এড্রিয়ান এড্রিয়ান বলে চিৎকার করে কাঁদতে লাগল, কিন্তু কোথাও তাকে খুঁজে পেল না। রাজকুমারী বুঝতে পারল সে তার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছে। সে তার স্বামীকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছে। কিন্তু সে হার মানল না। সে সিদ্ধান্ত নিল সে তার স্বামীকে খুঁজে বের করবেই। এড্রিয়ান তাকে বলে গিয়েছিল, যদি কখনো আমাকে খুঁজতে হয় তবে তোমার প্রয়োজন হবে লোহার জুতো, লোহার লাঠি আর একটি দীর্ঘ যাত্রার সাহস। রাজকুমারী তার বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে লোহার জুতো পরে লোহার লাঠি হাতে বেরিয়ে পড়ল এক অজানার পথে। সে দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে না ঘুমিয়ে হাঁটতে লাগল। তার সুন্দর পা ক্ষতবিক্ষত হয়ে গেল, লোহার জুতো ক্ষয়ে গেল, কিন্তু সে থামল না। প্রথমে সে গেল সূর্যদেবের কাছে। সূর্যদেব বললেন, না কন্যা, আমি তাকে দেখিনি, তুমি চন্দ্রদেবের কাছে যাও, তিনি হয়তো রাতে তাকে দেখেছেন। তারপর সে গেল চন্দ্রদেবের কাছে। চন্দ্রদেব তাকে পাঠালেন পবনদেব বা বায়ুর দেবতার কাছে। অবশেষে ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় রাজকুমারী পৌঁছল পবনদেবের কাছে। পবনদেব তার সব কথা শুনে দয়াপরবশ হলেন। তিনি বললেন, তোমার স্বামী, তাকে সমুদ্রের ওপারে এক ভয়ঙ্কর দৈত্য, যার নাম গারুধা, সে বন্দী করে রেখেছে। রাজকুমারী মিনতি করল, দেব, দয়া করে আমাকে সেখানে নিয়ে চলুন। পবনদেব তাকে নিজের পিঠে তুলে নিলেন আর এক ঝটকায় সমুদ্রের ওপারে পৌঁছে দিলেন।
রাজকুমারী একটা ঝর্ণার পাশে বসেছিল। এমন সময় পাহাড় কাঁপিয়ে এক ভয়ঙ্কর গর্জন শোনা গেল। গারুধা নামের সেই দৈত্য তাকে দেখতে পেয়েই ধরে নিয়ে গেল তার গুহায়। সেই গুহাতেই বন্দী ছিল এড্রিয়ান। এড্রিয়ান তার স্ত্রীকে চিনতে পারলেও দৈত্যের ভয়ে চুপ করে রইল। কিন্তু সে বুদ্ধি করে তার হাতের আংটিটা একটা জলের পাত্রে ফেলে দিল। রাজকুমারী জল খেতে গিয়ে সেই আংটিটা দেখতে পেল আর বুঝতে পারল যে তার স্বামী এখানে আছে। দৈত্য তাদের হাবভাবে সন্দেহ করল যে তারা স্বামী স্ত্রী। সে তাদের দুজনকে মেরে খাওয়ার পরিকল্পনা করল। সে রাজকন্যাকে অসম্ভব সব কাজ দিতে লাগল। প্রথমে সে বলল, তোমার জন্য মানুষের মাংস রান্না করো। তখন এড্রিয়ান বুদ্ধি করে জঙ্গল থেকে একটা হরিণ মেরে এনে তার মাংস রান্না করে দিল। তারপর দৈত্য বলল, তোমার চোখের জলে দুটো পাত্র ভর্তি করে দাও। রাজকুমারী কেঁদে কেঁদেও পারল না। তখন এড্রিয়ান পাত্রে জল ভরে তাতে নুন মিশিয়ে চোখের জলের মতো নোনতা করে দিল। দৈত্য বুঝল এই কাজগুলো রাজকুমারীর একার পক্ষে করা সম্ভব নয়। সে এড্রিয়ানকে মেরে ফেলার পরিকল্পনা করল। কিন্তু এড্রিয়ান বিপদ বুঝতে পেরে এক গরিব কাঠুরের ছদ্মবেশে জঙ্গলে লুকিয়ে পড়ল।
একদিন দৈত্য জঙ্গলে কাঠ কাটার শব্দ শুনে সেখানে গিয়ে দেখল এক কাঠুরে একটি কবর খোঁড়ার জন্য কাঠ কাটছে। দৈত্য দেখে গিয়ে জিজ্ঞেস করল, কার জন্য কবর খুঁড়ছিস? কাঠুরে অর্থাৎ ছদ্মবেশী আদ্রিয়ান উত্তর দিল, আহা মহারাজ, এক অপরূপ রাজকুমার যার নাম ছিল আদ্রিয়ান, সে মারা গেছে, তারই জন্য। এই কথা শুনে দৈত্য আনন্দে আত্মহারা হয়ে গেল। সে ভাবল তার পথের কাঁটা দূর হয়ে গেছে। সে খুশিতে নাচতে নাচতে সেই কবরের ভেতরে নেমে গেল। আর যেই মুহূর্তে সে নেমেছে, আদ্রিয়ান সাথে সাথে কবরের মুখ পাথর দিয়ে বন্ধ করে তাতে আগুন লাগিয়ে দিল। যখন আদ্রিয়ান নিশ্চিত হল যে দৈত্য পুড়ে ছাই হয়ে গেছে, তখন সে তার স্ত্রীর কাছে ফিরে এলো। তারা দুজনে একসাথে নিজেদের রাজ্যে ফিরে এলো। রাজ্যের সবাই তাদের প্রিয় রাজকুমার আর রাজকন্যাকে ফিরে পেয়ে আনন্দে মেতে উঠল। আদ্রিয়ানের অভিশাপ কেটে গিয়েছিল। সে এখন চিরদিনের জন্য মানুষের রূপে ফিরে এসেছে। তারা দুজনে সুখে শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দিল। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প নাগরাজের গোপন রহস্য। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ফেবেলের নতুন কোনো জাদুকরী গল্পে।